নমস্কার, Kabita Utsav A D Creation অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আজ একটি বিশেষ নিবেদন করতে যাচ্ছি। আমাদের আসামের হাইলাকান্দি জেলার হাইলাকান্দির লালাবাজারে চন্দ্রপুর পাঁচ সমাজ সামাজিক সংস্থা অষ্টম সংখ্যক সংবর্ধনা সভা হতে যাচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ সভা। এই সভা চন্দ্রপুর দুর্গা মন্দিরে হবে, দ্বিতীয় খণ্ড হবে। এই উপলক্ষে এসেছিল আমার বাড়িতে উদ্যোগী যুবক, তারা অনেক সামাজিক কাজ করে যাচ্ছে, অনেক রকম উৎসাহিত করছে তরুণদের, ছাত্রছাত্রীদের, যারা মেধাবী ছাত্র। সেই কমিটির পক্ষে আমন্ত্রণ জানাতে এসেছিলাম। আমি তাকে কিছু কথা বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এই আহ্বায়কের মধ্যে রয়েছেন নিশি রঞ্জন দাস সভাপতি, মানব মজুমদার সম্পাদক অভ্যর্থনা কমিটি, শ্যামল কান্তি দাস সভাপতি, মনীন্দ্র দাস সম্পাদক চন্দ্রপুর পাঁচ সমাজ। এটা অনুষ্ঠান হচ্ছে রবিবার চন্দ্রপুর দুর্গা মন্দিরে অষ্টমবারের মতো পাঁচ সমাজের সমাজের অনুষ্ঠান। আমি আমন্ত্রণ জানাচ্ছি সম্মানীয় কিশোর কিশোর দাসকে। সে কোষাধ্যক্ষ, সে কিছু কথা বলবে, আপনার শুনুন তার কথা।
নমস্কার, আমি এসেছিলাম চন্দ্রপুর পাঁচ সমাজের সংস্থার অষ্টমতম অধিবেশনে কবি আশুতোষ দাসের আমন্ত্রণ জানানোর জন্য আগামী ষোলোই জুন দুই হাজার চব্বিশ ইংরেজিতে। তাই আমি এই দিনটিতে আপনারা সাথে থাকবেন এবং আপনাদের
সহযোগিতা করবেন,
সহযোগিতার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি। Thank you.
অবশ্যই আমরা সহযোগিতা করব। Kabita Utsav A D Creation আপনাদের পাশে রয়েছে এবং আমরা চাই এইরকম একটা ইতিবাচক কাজ, সদর্থক কাজ এবং চন্দ্রপুর পাঁচ সমাজ যা করে যাচ্ছে অত্যন্ত এটা উৎসাহজনক, আনন্দের। তারা প্রতি বছর করে থাকে, প্রতি বছর আমি গিয়ে থাকি, এবারও যাব। নমস্কার, Kabita Utsav A D Creation দেখতে থাকুন। নমস্কার।